হ্যাঁ, টোপরটা দাও, টোপরটা দাও। গামছাটা দিলে হাতটা দেখা যাবে না। এ দেখো, ওটা মাজায় দাও, মাজায় দাও গামছাটা। টোপরটার পেছন দিকে ধরবা বোন, টোপরের পেছনের দিকে ধরবা, পেছনে পেছনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোপরটা সোজা করো, টোপরটা সোজা করো। এই যে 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 এই যে, তাকাও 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 তাকাও। এই যে এই যে এই যে, আমার এখানে আসো, এখান এখান থেকে হাত তালি দিলে হবে। এই যে তাকাও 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 সবাই তাকাও সবাই তাকাও।
ঠিক আছে, ঠিক আছে, ভালো ভালো এসেছে, ভালো এসেছে, ভালো ছবি এসছে।
হয়ে গেছে, হেভি এসছে, হ্যাঁ
হলুদটাকে দিয়ে দাও, সব অল্প অল্প করে দিও, ও তখন আবার বিরক্ত হবে। সব এক, কেউ দিতে হবে না, শুধু ধরো ধরো, দিতে হবে না। তাই বাচ্চাদের
ও ঠাম্মিটা ইয়ে বৌদিটা গালে নিয়ে নিল।
ও খাবে কিন্তু, এ খেয়ে নেবে কিন্তু।
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে।
এ যা, ওটা কি হলুদ?
আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে,
আচ্ছা সব রেডি তো?
কালো টিপ আছে তো?
আবার ও তো মাথা নিচু করে আছে। জলটা এইভাবে তোলো, জলটা এইভাবে দাও, জামা কিছু নেই। টোপরটা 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 নিয়ে নাও, টোপরটা সরিয়ে দাও। এখন আমি যখন বলবো, ঠিক আছে দিদি, জলটা দোয়া কি করবে? দেখো দেখো, এই যখন এই জল দেয় এইভাবে। এখন আমি যখন বলবো, হ্যাঁ একজনে দিলে হবে।
খাওয়া লাগছে না,
তোমাকে একটু দিকে সরে যেতে হবে। আবার জল, আবার জল, জল পড়ে গেছে, বেশি করে জল তোলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না জল দাও, জল দাও, মাথায় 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 মাথায়
না না, মাথা দিতে না, ওকে আবার মুছে আবার
স্নান ওই জন্য বাড়ি থেকে
দাও দাও দাও।
কি লাভ, লাভ কি
ও কি বসতে পারে?
কিচ্ছু রাখবে না তাই।
হ্যাঁ পারে পারে পারে। বসতে পারে। বসিয়ে দে, বসিয়ে দে, বসিয়ে দে, দাঁড়া।
বাবু কো?
আচ্ছা আমি বলছি পেছন দিকে সবাই সরে যাও।
ওর এখনো হয়নি সাজা?
পা না, দুই দিকে দুজন।